আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আমি এখন অবস্থান করছি মাস্টার পিজন লফটে। তো আপনারা জানেন যে মাস্টার পিজন লফট হচ্ছে একটি কোকা কবুতরের লফট। তো আমি মূলত কোকা কবুতর, গিরিবাজ কবুতর সহ সব কবুতরকেই ভালোবাসি। তবে কোকা কবুতর নিয়েই মূলত আমার খামার। আমার খামারে সব জাতের কোকা কবুতর পাবেন, সব মানের কোকা কবুতর পাবেন এবং আমি আরেকটা জাত নিয়ে কাজ করি, সেটা হচ্ছে রাজশাহী লোকাল গিরিবাজ। তো আজকের ভিডিওটা কোকা কবুতর এবং হচ্ছে যে রাজশাহীর লোকাল গিরিবাজ কবুতর রয়েছে এই বিষয়ে না, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকের ভিডিওটা। তো অনেকে আমার কাছে কমেন্ট করে জানতে চাচ্ছেন বা মেসেজ করছেন, আবার অনেক আগে অনেকে ফোনও দিয়েছে যে ভাইয়া মাংসের জন্য মাংসের জন্য যদি আমরা খাবার খামার করতে চাই মূলত কবুতর দিয়ে, তাহলে কোন জাতের কবুতর দিয়ে খামার করলে ভালো হবে, মাংসের গুণগত মানটা ভালো হবে। তো এই বিষয়টা নিয়ে মূলত আজকে আমার ভিডিও। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে এই বিষয়ে কিছু বলার চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটু ভালোবেসে কমেন্ট করে আমাদেরকে আমাকে একটু বোঝানোর চেষ্টা করবেন, তাহলে আমি ওটা নিয়ে আবার পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা জানি যে আমাদের দেশে বিভিন্ন জাতের কবুতর রয়েছে, বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে, এটা বলে শেষ করা যাবে না, অনেক অনেক জাতের কবুতর রয়েছে। তো মূলত যদি আমরা মাংসের জন্য খামার করতে যাই কবুতর দিয়ে, তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে মাংসের গুণগত মান নিয়ে। যদি মাংসের গুণগত মান ভালো না হয়, মানে সুস্বাদু না হয়, তাহলে কাস্টমাররা ওই খামারের মাংসের কবুতরটা খাবে না, মানে চাহিদা হবে না, গ্রহণ করবে না। এজন্য আমাদেরকে সুস্বাদু মাংসের জাত নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। মূলত মাংসের জন্য সবচেয়ে ভালো হয় দেশি কবুতরগুলো। দেশি কবুতর বলতে তিনটা প্রজাতিকে বোঝানো হয়। একটা গোল্লা কবুতর, অনেকে এটাকে গোল্লা বলে, আর একটা গোবিন কবুতর, আর একটা হচ্ছে পাঠান কবুতর। যেটা গোলা কবুতর ওটা আমাদের দেশীয় ব্রিড। এই গোলা কবুতরের মতোই দেখতে, আবার যেটা পায়ে লোম থাকে বড় বড়, কিন্তু গিরিবাজ না, ওটাকে বলা হয় পাঠান। আর আরেকটা আছে গোবিন, এটা হচ্ছে অনেকটা কোকা কবুতরের মতো হালকা একটু ডাকে, এটা গোবিন। এটা এখন বিলুপ্ত হয়ে গেছে, এখন ওইভাবে পাওয়া যায় না। এই তিনটা হচ্ছে দেশীয় জাত, আমাদের বাংলাদেশের অরিজিনাল। এদের মাংসটা মানে এদের বাচ্চার মাংসটা অনেক সুস্বাদু হয়।
এজন্য এই কবুতর দিয়ে যদি আমরা খামার করি তাহলে আমরা লাভবান হতে পারবো। কাস্টমাররা আমাদের এই কবুতরের জাত থেকে যে বাচ্চাগুলো আসবে সেগুলো কাস্টমাররা চাহিদা বেশি করবে, কারণ এগুলো সুস্বাদু হবে। আবার আমরা যে গিরিবাজ কবুতর দিয়ে অনেকে মাংসের খামার করতে চায়, তো গিরিবাজ কবুতর দিয়ে যদি আপনি মাংসের খামার করতে চান তাহলে সব জাত দিয়ে কিন্তু হবে না। কিছু কিছু গিরিবাজ জাত আছে যেগুলো চিমড়া, আমি নাম করছি না, তবে আপনি যে জাত নিয়ে কাজ করতে চান বা করতে পারেন যেটা ভালো হবে সেটার আমি নাম বলতে পারি। যেমন আপনি রাজশাহীর লোকাল গিরিবাজ দিয়েও আপনি মাংসের খামার করতে পারেন। তবে এক্ষেত্রে লোকাল গিরিবাজের আপনার অত ভালো মানের দরকার নাই, গিরিবাজ হলেই হবে। আর সবসময় চেষ্টা করবেন দেশি কবুতর দিয়ে মাংসের খামার করার। অনেকে ক্রস কবুতর দিয়ে খামার করে বাচ্চা বড় করার জন্য। তা আমরা যদি ক্রস কবুতর দিয়ে যদি খামার করি তাহলে আমাদের অনেক সময় অনেক সমস্যা হয়, বাচ্চাটা হয়তো আমরা একটু বড় পেতে পারি, খুব একটা বড় কিন্তু হবে না। দেশি কবুতরের বাচ্চাকেও আমরা বড় করতে পারি সুষম খাবার দিয়ে। তো ক্রস কবুতর করলে কি হয়, ধরেন আপনি দেশি কবুতরের সাথে অন্যান্য কবুতরের যে একসাথে যদি আমরা ব্রিড করি, সেখান থেকে যদি বাচ্চা পাই সেটা হয়ে যায় ক্রস একটা জাত। তো এই জাতের বাচ্চা যখন আমরা খাবো বা মাংসের জন্য ব্যবহার করব তখন দেখা যাবে যে আপনি সিরাজির সাথে দেশি কবুতর দিয়ে একটা ক্রস করলেন, ওখান থেকে একটা জাত আসলো। তো ওইটা হবে কি, সিরাজির অর্ধেক গুণাগুণ নিয়ে আসবে, দেশি কবুতরের অর্ধেক গুণাগুণ নিয়ে সেটা একটা জাত হবে, সেখান থেকে বাচ্চা আসবে। তো এই ক্ষেত্রে সিরাজি কবুতরের মাংসের গুণগত মানটা ওরকম ভালো হয় না, ওটা নরম হয়, ওরকম সুস্বাদু আসে না, মাংস থেকে রস ছাড়ে। তো তাহলে সিরাজির থেকে পঞ্চাশ পার্সেন্ট চলে আসলো, গোলা থেকে বা দেশি থেকে পঞ্চাশ পার্সেন্ট চলে আসলো। তাহলে আপনি যে নতুন ক্রস বিটটা করছেন, যেটাকে আমরা ক্রস বলি, সেটার বাচ্চার গুণাগুণ কিন্তু ওইরকমই হবে, মাংসের গুণাগুণ সিরাজি থেকে অর্ধেক আসবে, দেশি থেকে অর্ধেক আসবে, ওইটার গুণাগুণ বেশি ভালো হবে না, ওই মাংসের খামার বেশি দিন চলতে পারবে না। এই জন্য আমরা মাংসের খামার করতে চাইলে অবশ্যই দেশি কবুতর দিয়েই করতে হবে, দেশি জাত দিয়ে করতে হবে। অনেকে দেশি কবুতরকে বলে বড় হয়, ছোট হয়, বিভিন্ন কালার হয়, এটা না। দেশি কবুতর আসলে দেশি কবুতর। আমরা যদি অনেক সময় বাছাই করি কবুতর, তাহলে কবুতরগুলো বড় হতে পারে। দেখা যায় অনেক সময় দশটা বাচ্চার মধ্যে চারটা বাচ্চা বড় হলো, আমরা চারটা বাচ্চা রেখে দিলাম, এভাবে আমরা জাতকে বড় করতে পারি আস্তে আস্তে পর্যায়ক্রমিকভাবে, কিন্তু ক্রস করে না। এটা আপনারা খেয়াল রাখবেন। দেশি কবুতর দিয়ে খামার করলে অবশ্যই মাংসের জন্য এটা বেস্ট হবে এবং দেশি কবুতরের বাচ্চার প্রোডাকশান অনেক বেশি, দেশি কবুতরের রোগবালাই প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। সব দিক থেকে দেশি কবুতর দিয়ে আপনারা খামার করলে আপনারা এগিয়ে থাকবেন। অনেকে শখের বসে দেশি কবুতরের সাথে গিরিবাজ কবুতরও রাখতে পারেন, কিন্তু ক্রস কবুতর দিয়ে খামারটা না করাই ভালো মাংসের জন্য। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখেছেন, বুঝতে পেরেছেন। এইভাবে খামার করলে দেশি কবুতর দিয়ে আপনারা মাংসের খামারে লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।